ও নবী, এই যে রব্বুল আলামিন আমি দুইটা মানুষকে সৃষ্টি করলাম, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, আমি রব্বুল আলামিন এই দুইটা মানুষ থেকে মানব সৃষ্টির একটা গোডাউন বানায়া, কারখানা বানায়া দিয়া আমি রব্বুল আলামিন তামাম পৃথিবীর জমিনে মানুষ ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে সর্বপ্রথম যে মানুষটাকে সৃষ্টি করলেন, মানুষটা পুরুষ না মহিলা? আরো জোরে, আরো জোরে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী যখন সৃষ্টি করলেন, পৃথিবীর জমিনের সর্বপ্রথম মানুষ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন লোকটার নাম রেখেছেন আদম। কি নাম? আরো জোরে, আদম। সম্মানিত ভাইগণ, পৃথিবীর জমিনে এত এত নাম থাকার পরেও আল্লাহ রাব্বুল আলামিন কেনই বা আদম আলাইহিস সালামের নামটা আদম করে রাখলেন? অন্য কিছু রাখতে পারতেন। আগামীকাল সকালে এখান থেকে বাসায় গিয়ে তাফসীর খুলে দেখবেন বাবাজি আব্দুল মাজেদ জরিয়াবাদী রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে মাজদির মধ্যে কথাটা উল্লেখ করেছেন যে আদম শব্দটা আল্লাহ রব্বুল আলামিন আদিম থেকে নিয়ে এসেছেন। আদিম শব্দের অর্থ হচ্ছে মাটির ওপরিভাগ, আর এই মাটি দ্বারা রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার কারণেই আমার আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের নামটা আদম করে রেখেছেন। চিৎকার দিয়ে বলে দিবেন সুবহানাল্লাহ। সৃষ্টি করলেন চারটা পদার্থ দ্বারা। কয়টা পদার্থ? আরো জোরে, কয়টা পদার্থ? আ বাতাস খাক বাত, আগুন পানি মাটি বাতাস, আগুন পানি মাটি বাতাস। আমার ওয়াজ মনে হয় আপনাদের এলাকার বক্তাদের মতো হচ্ছে না? হচ্ছে? শোনা যাবে তো? আরো ঘন্টাখানেক শোনা যাবে তো? আরো দুই ঘন্টা প্রধান বক্তা আসলে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিবে বা। ভাইজান, যাই হোক, সৃষ্টি করলেন কয়টা পদার্থ? আরো জোরে, আগুন পানি মাটি বাতাস, চারটা পদার্থকে পিউরিফাই করে মনোমৈথন করে রব্বুল আলামিন একটা বডি বানালেন। বলেন তো কয় হাত লম্বা? ওলামায়ে কেরাম আছেন সিত্তিনা জিরান, ষাট হাত। জিরানের ব্যাখ্যায় অনেক ওলামায়ে কেরাম বলেছেন ষাট গজ। যদি ষাট গজ হয়, দুই হাতে তো এক গজ, তাহলে কয় হাত হলো? বাপরে বাপ, এত বড়টা লম্বা বডি আল্লাহ তৈরি করলেন। কয়টা পদার্থ?
সম্মানিত ভাইগণ, তৈরি করলেন চারটে পদার্থ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন একটা বডি তৈরি করলেন। তৈরি করার পর চারটা বিপরীতমুখী পদার্থ দিয়ে রব্বুল আলামিন একটা মানুষের বডি বানালেন। মানুষটার নাম রাখলেন আদম। এত বড় একটা বডি, চার চারটা পদার্থ দিলেন। বিজ্ঞান সায়েন্সের কোন স্টুডেন্ট থাকলে বলবেন, ভাইজান আমার, একটা পদার্থ আরেকটা পদার্থের বিপরীত। আগুন পানির শত্রু, পানি আগুনের শত্রু। আগুন পানিটাকে জলীয় বাষ্প করে আকাশে উড়িয়ে দিতে পারে, আবার পানি আবার আগুনটাকে নষ্ট করে দিতে পারে, নিভিয়ে দিতে পারে। এজন্য একটা মানুষের বডির ডিস্টারবেশন যেন নষ্ট না হয়ে যায়, এজন্য আমার রব্বুল আলামিন এক একটা বডির মধ্যে কোন কোন তথ্যদাতা বলেছেন চিকন এবং মোটা রগ আমার আল্লাহ দিয়েছেন সাতানব্বই হাজার কিলোমিটার। কত কিলোমিটার? আরো জোরে বলেন কত কিলোমিটার? চিৎকার দিয়ে বলেন কত কিলোমিটার? কে দিলেন এটা? এই জোরে কে দিলেন? আরো জোরে বলেন কে দিল এটা? আল্লাহ দিলেন। তাহলে এই চিকন এবং মোটা রগ যে আমার আল্লাহ দিলেন, কোনো টাকা পয়সা দেওয়া লাগছে? কে দিল? কোনো ঘুষ টুস? ঘুষ বোঝেন তো? বোঝেন? সত্যি বোঝেন? দেশটা শেষ করলো বা, কিন্তু বিচার দিবেন কারে? বিচার দেওয়ার জায়গা আছে? ওই যে এক ছেলে ব্যাগ হাতে নিয়ে লেচুর গাছে উঠছে লেচু চুরি করার জন্য। কি চুরি করবে? আরো জোরে, লেচু। তো লেচুর মালিক দেখে বলছে, বেটা জলদি গাছ থেকে নাম, তোর খবর খারাপ আছে। কি বলছে? খবর খারাপ আছে, নাম। নামে বলছে, হাতটা ধরে বলছে, চল তোর বাপের কাছে আগে বিচার দেব, তারপর তোর ব্যবস্থা। বলছে, চাচা বাপক বিচার দিয়ে কোনো লাভ নাই। বলছে কেন? বলছে আপনার বাড়ির পিছনের যে বড় গাছ, ওই গাছের মধ্যে আমার বাপ বস্তা নিয়েই চড়ছে। কি নিয়ে চড়ছে? তো ব্যাগ এলার বিচার কি আর বস্তা আলায় করে? করে। চেয়ারম্যান যদি আপনার একটা সাইনের জন্য পাঁচশো খায়, এমপি পাঁচ হাজার। এ কথা বলেন, চেয়ারম্যান পাঁচশো খাইলে এমপির কত?
তাহলে এই ব্যাগ আলা পাঁচশো আলার বিচার জুল পাঁচ হাজার লাখ দিতে চান, এই বিচার কোনোদিন হবে? হ্যাঁ মুসলমান কথা বলেন, হবে। কিন্তু এইরা আবার জোরে গলায় বাইরে বক্তব্য, এরাই আবার জোর গলায় বাইরে বক্তৃতা করছে, মৌলবাদীদের মৌলবীদের ওয়াজ নসিহত বাংলার জমিনতে বন্ধ করতে হবে। এরা খালি মাদ্রাসা শিক্ষার পক্ষে কথা বলে, কোরআন হাদিসের পক্ষে কথা বলে। বেটা, আজকে যে ঘুষ খেয়ে খেয়ে পেটের সাইজ বানাইছো, আট মাসি সাত মাসি পেট, খোদার কসম দুনিয়ার র্যাব বাহিনী কারো টাকা মেরে খেলে চামড়ার জুতে পরে খসা দেয়, আল্লাহর র্যাব কবরে লোহার জুতে পরে রেডি হয়ে আছে, এক লাথি দিয়ে তোর সাত মাসি আট মাসি পেটের ডেলিভারি করে ফেলবে আল্লাহর ফেরেশতা। কথা বলেন, কথা বলেন, ঠিক বলছি না বেঠি? আমার কথা বুঝতে কি আপনাদের অসুবিধা হয়? অসুবিধা হয় ভাইজান? এরা চেয়ার পাইলেই তার গরম দেখায়, আছে না নাই? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতো, ফাইলে কলম ঠাকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠাকাইয়া চলায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা কি কি বলেন? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। এরকম শিক্ষিত শয়তান সমাজে আছে না নাই? সব জায়গা থাকলেও হরিণ মারা নাই। হ্যাঁ, কি শুনলাম বাবা, মুফতি ইব্রাহিম খন্দকার রহমতুল্লাহ আলাই হজরতের এলাকাও যদি থাকে, বাকি বাংলাদেশে কি অবস্থা আল্লাহই ভালো জানে। কারণ এইরকম আল্লাহর ওলি সব জায়গায় হয় না। আমি দেখি নাই হজরতকে, নাম শুনেছি। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লাহর গোলামের কবরটাকে নূর দিয়ে পরিপূর্ণ করে দেয়। চিৎকার দিন আল্লাহুম্মা আমিন। এরকম আকামিরদের ছোঁয়া পেলেও জীবনটা ধন্য হয়ে যেত। ভাইজান, তাহলে সৃষ্টি করলেন কয়টা পদার্থ দ্বারা? চারটা পদার্থ দ্বারা। এবার রূহ ফুৎকার করে দিলেন, বিশাল লম্বা হয়ে যায়, বেশি লম্বা করতে চাচ্ছি না।
তাহলে থাকার একটা জায়গা দিলেন, বলেন তো জায়গাটার নাম কি? আরো জোরে, জান্নাত, বেহেশত বা জান্নাত। এখন দেখলেন বেহেশতের মধ্যে থাকার পরও কেমন যেন আনমনা আনমনা একটা ভাব, ভালো লাগে না। একাকী জীবন কি আর ভালো লাগে? এ যুবক ভাইরা কথা বলো, একাকী জীবন কি আর ভালো লাগে? কতদিন সিঙ্গেল থাকবা, কতদিন সিঙ্গেল থাকি? মোবাইলটা খুললে এদের সিঙ্গেল স্ট্যাটাস দেখতে দেখতেই ফেসবুকে ঢোকার ইচ্ছা হয় না। আমার যদি দশ পনেরোটা বোন থাকতো, এই স্ট্যাটাসওয়ালা বাহিনীদেরকে একটা করে বোন আমি দিয়ে এদের বউয়ের ব্যবস্থা করতাম। কিন্তু ভাই আমার একেবারে বোন নাই, জিরো, বোনই নেই। তোমাদের কপাল পুড়ল। যাই হোক, তাহলে আল্লাহ দেখলেন আদম আলাইহিস সালামের একাকী জীবন আর ভালো লাগে না, এজন্য ফেরেশতাদের মিটিং ছাড়াই রব্বুল আলামিন আরেকটা মানুষ তৈরি করলেন, সেটা অন্যরকম দেহ চরিত্র গঠন। বলেন তো নাম কি? আরো জোরে বলেন নাম কি? হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। বানায়া বসায়া রাখলেন। আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে দেখে আশ্চর্য হয়ে গেলেন। যুবক, তোমাদের ভাষায় বলছি, ক্রাশ খেলেন। কি খেলো? আমিও তো যুবক। ক্রাশ খেলেন। আদম আলাইহিস সালাম বলছে, হু are you, তুম কন হ, তুমি কে? আল্লাহ রাব্বুল আলামিন মুসকি মুসকি হাসে আর বলল, কি আদম, কার সাথে কথা কও? এখন আল্লাহর উত্তরে আদম আলাইহিস সালাম একটু লজ্জা পেলেন। কি পেলেন ভাই? লজ্জা পেলেন। তা আল্লাহ বললেন, তখন তো আর ঘটক নাই, আছে? বলছে, কি পছন্দ হয়, বিয়ে করবে নাকি? তখন বলছে আল্লাহ, এই আমার দিকে দেখেন নাহলে বুঝবেন না। বলছে আল্লাহ, এর মানে মনে হয় রাজি নাই। আছে আছে আছে। বলছে আল্লাহ। চুপ থাকার মানে হলো সম্মতি। চুপ থাকার মানে কি? সম্মতি। তো বিয়ে হয়ে গেল, আর বাড়াই না, বিয়ে হয়ে গেল। তা আদম আলাইহিস সালামকে বলে, দেন মোহরের টাকা আছে? দেন মোহরের টাকা আছে? বিয়ে যে করতে চাও যুবক, খালি সিঙ্গেল স্ট্যাটাস দাও, পয়সা আছে দেন মোহর দিবা। বর্তমান যুগের একটা কাহিনী হলো ভাই, তিন লক্ষ টাকা দেন মোহর ধার্য করে তার দ্বারা নাকফুল বাবদ পাঁচশত টাকা বোঝায় দিয়ে বাকি সম্পূর্ণ টাকা বাকি রাখিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম। লজ্জা ছাড়া আর কিছু আছে ভাইজান? কথা কন, লজ্জা ছাড়া আর কিছু আছে? এজন্য দেখবেন বর্তমান বরগুলা একটু মুখ এইভাবে ঢেকে যায়।
তো আমি ভাবলাম যে এটা কোনো কোরআন হাদিসে আছে নাকি, আবার বিয়ের কোনো মাসালা নাকি? তো আমি তখন বিয়ে শাদী করি নাই, ভাবলাম এটা যদি না করি আবার কবিরে গুনাহ হয় নাকি, একটু ভয়ে ছিলাম। তো অনেকটা রিসার্চ করার পর আমি দেখলাম না ভাই, কবিরে গুনাহ নয়, ওই যে টাকা বাকি রেখে কোনো দোকানে যদি পণ্য কিনতে যান, এটা কি লজ্জার বিষয় নয়? যুবক ভাই গেছে বাকি বউ আনবে, এই জন্য দুলা ভাই আমার। এবার বুঝলেন এই রুমালটা কি? হ্যাঁ যুবক ভাই, এখনো যারা বিয়ে করো নাই, রুমাল মুখে দেওয়া যাবে না, এটা কোনো কোরআন হাদিসে নাই। ভাইজান যাই হোক, বিয়ে হয়ে গেল নাকি বলেন? আমার আল্লাহ বলে, ও নবী, এই যে রব্বুল আলামিন আমি দুইটা মানুষকে সৃষ্টি করলাম, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমি রব্বুল আলামিন এই দুইটা মানুষ থেকে মানব সৃষ্টির একটা গোডাউন বানায়া, কারখানা বানায়া দিয়া আমি রব্বুল আলামিন তামাম পৃথিবীর জমিনে মানুষ ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। শুরু হলো মানুষ সাপ্লাই। আল্লাহ রব্বুল আলামিন আইন নাজিল করে দিলেন। আল্লাহ বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই যে মানুষগুলো সাপ্লাই হলো, জন্ম নিল, প্রত্যেকটা জীবকে আবার মৃত্যুবরণ করা লাগবে। বাঁচার আছে বুদ্ধি? পারছে কেউ? পারবে কেউ? পারে নাই, পারবে না, কোনোদিন সম্ভব নয়। যত বড় রাজা বাদশাহ হোক, বাঁচার কোনো বুদ্ধি আছে? বাঁচতে পারবে? দিন শেষ হলো, গো টু কবর, গো টু কবর, চলে যাওয়া লাগবে কবরে। ও তোমার গোনার দিন ফুরাইয়া গেল, যৌবনে লাগল ভাটি, পেছন থেকে ডাকিতেছে তোমায় কবরের মাটি, পেছন থেকে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে রে বেলা, এক পলকে ধ্বংস হবে তোমার রঙ্গেরি খেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি, পেছন থেকে ডাকিতেছে তোমায় কবরের মাটি।
এই কথা কি ঠিক? ঠিক। বাঁচার কোনো বুদ্ধি আছে? বাঁচার কোনো বুদ্ধি আছে? ধরা দেওয়া লাগবে আমার ভাইরা। এবার এই মৃত্যু সকলের হবেই, হবেই, আজ না হলে কাল, আজ না হলে কাল। আপনি আমি বাঁচতে পারবো? পারবো? পারবো না। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জীবকে যখন মরণশীল করে বানায় দিলেন, আল্লাহ আবার বলে দিলেন এই মানুষগুলোর মধ্যে দুইটা ভাগ হবে। একটা ভাগ হলো ইমানদার জালেম, একটা ভাগ হবে ইমানদার, আরেকটা ভাগ হবে বেঈমান জালেম। আল্লাহ রাব্বুল আলামিন ছেচল্লিশটা আয়াত বিশিষ্ট সূরা, দুই রুকুওয়ালা সূরা, কোরআনুল কারীমের উনআশি নম্বর সূরা, সূরা আন-নাজিয়াতের প্রথম দুই আয়াতে দুই দল ফেরেশতার শপথ আমার রব্বুল আলামিন করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ান-নাজিআতি গরকা। রব্বুল আলামিন বললেন, বান্দা, আমি রব্বুল আলামিন ওই দল ফেরেশতার শপথ করলাম যারা মানুষের রূহগুলোকে কষ্ট দিবে, মারবে, পিটাবে, টানবে, টেনে হিসড়ে বের করে নিয়ে আসবে। আল্লাহ বলে, আমি ওই দল ফেরেশতার শপথ আমি রব্বুল আলামিন করলাম। আচ্ছা বলেন তো, যাদের জান কবজের সময় মারপিট হবে এরা ইমানদার না বেঈমান? ইমানদার না বেঈমান? আরেকটু জোরে, আরেকটু জোরে। এটা হলো বেঈমানের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আমার, ওয়ালাউ তারা ইযিজ যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল বাসিতু ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাহুম। রব্বুল আলামিন বলল, বান্দা, ও আমার নবী, আমার কুদরতি পার্লামেন্ট থেকে আপনার মিনিস্টারিতে আমি রব্বুল আলামিন আয়াতখানা নাজিল করে দিলাম। রব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, বান্দা শুনে নাও, নবী আমার আপনার উম্মতকে জানায়া দেন, যারা জলেম হবে, মানুষের উপর জুলুম করবে, অত্যাচার করবে, হামলা দিবে, মামলা দিবে, জেল দিবে, জরিমানা দিবে, মানুষের সঙ্গে জুলুম করবে, এই জালেমদের যখন মৃত্যুর সময় হয়ে যাবে, জালেমের কাছে যখন মালাকুল মাউত হযরত আজরাইল চলে যাবে, এই আজরাইল যাওয়ার পর ও বলবে, আল মালাইকাতু, ফেরেশতারা বলবে, বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাহুম, যে হাত দিয়ে মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছিলা, যে হাত দিয়ে মানুষের উপর জুলুম করেছ, যে হাত দিয়ে মানুষের উপর অন্যায় করেছ, ওই হাত দিয়ে নিজের রুহটা বের করে আমাদের হাতে দিয়ে দাও। ফেরেশতারা বল, আখরিজু আনফুসাহুম, যে হাত দিয়ে মানুষের ওপর জুলুম করছো, অত্যাচার করছো, ওলামা একরামকে মারছো, এই হাত দিয়ে নিজের রুহটা বের করো। আপনার এই রাস্তায় কেউ একটা ছুরি দিয়ে পোস্ট দিছে, আপনার অনেকটা কেটে গেছে, এটার এক যন্ত্রণা। নিজে নিজে কেটে ফেলা এটা আরেক যন্ত্রণা, নিজের রুহু বের করাও যন্ত্রণা এর থেকে দ্বিগুণ হবে। কথা বলেন। সম্মানিত ভাইগণ, ও আল্লাহর বান্দা, নামাজ পড়ো না, রোজাও রাখো না, হজও করো না, যাকাতও দাও না, বড় টাকাওয়ালা, পয়সাওয়ালা, ধনী মানুষ, কোটিপতি, তোমার দুনিয়াবি পদ আছে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, ম্যাজিস্ট্রেট যাই হও না কেন, তুমি আজকে দুনিয়ার পাওয়ারের কারণে আল্লাহর ইবাদত জিন্দিগিতে কোনোদিন করো নাই। যারা আল্লাহর পক্ষে কথা বলেছে, আল্লাহর আইনের পক্ষে কথা বলেছে, ওই মানুষগুলার হামলা দিয়েছ, মামলা দিয়েছ, জেল দিয়েছ, জরিমানা দিয়েছ। জেল জরিমানা দিয়ে মানুষগুলারে উন্মুক্ত বাতাসের মধ্যে ঘুরতে দাও নাই, আয়না ঘরের মতো নিকৃষ্ট জায়গায় তাদেরকে বন্দি করে রেখেছ। ও আল্লাহর বান্দা, এই যে কুকর্মগুলো জীবনে করলাম, মানুষের ওপর জুলুম করলাম, অত্যাচার করলাম, তোমার জন্য কোন আলেম কোরআনের হক কথা বলতে পারে নাই। মসজিদের সভাপতি ছিলা, সেক্রেটারি ছিলা, কোন আলেম যখন কোরআনের হক কথা মসজিদে বলতো তখন তুমি ইমামের চাকরিও খেয়ে দিছ। তোমার ভাই এলাকার মানুষগুলো থরথর করে কাঁপত, হক কাজ হতো না। গ্রামের যত আকাম আর কুকাম ছিল তুমি ছিলা লিডার, তুমি সব কিছু থেকে ট্যাক্স নিতা আর মানুষরে দিয়ে কাজ করাইতা। জীবনে সেজদা তো দূরের কথা, পশ্চিম দিকে আসারও খাও নাই। এই যে কুকর্মগুলা তুমি তোমার জীবনে করলা, আল্লাহ রব্বুল আলামিন এই কুকর্মগুলার জন্য আমার রব্বুল আলামিন তোমার নামে জান্নাতের যে একটা বাড়ি লেখা ছিল, এই বাড়িটা তোমার নাম থেকে আমার আল্লাহ ডিলিট করে দিয়ে তোমার নামে জাহান্নামের বাড়িটা লিখে দিবে। নাউজুবিল্লাহ। আসতে বললে না তো, আরো জোরে জোরে। জাহান্নামের বাড়ি লেখা হয়ে গেল। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন, এবার যখন একটা লোকের নামে জাহান্নামের বাড়িটা লেখা হয়, এবার এই জাহান্নামের কাছে যখন হযরতে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে যায়, আসার পরে সর্বপ্রথম এই লোকটার সামনে আল্লাহর কুদরতি জান্নাতের বাড়িটার ছবিটা তুলে ধরে।
এবার ফেরেশতা বলে, এই বাড়ির মালিক তুমি ছিলাম, কিন্তু তোমার আকাম আর কুকামের জন্য রাব্বুল আলামিন এই বাড়িটা তোমার নাম থেকে ডিলিট করে দিয়ে তোমার নামে জাহান্নামের বাড়িটা লিখে দিয়েছে। সম্মানিত হাজিরিন, এই জাহান্নামের বাড়িটা যখন ওই লোকটার সামনে চলে আসে, ওই লোকটা তখন জাহান্নামের বাড়িটা যখন দেখে, এত আযাবওয়ালা বাড়ি, এত গজবওয়ালা বাড়ি, এত কষ্টওয়ালা বাড়ি, এত সুখবিহীন বাড়ি, লোকটার যখন এরকম জাহান্নামের ছবিটা দেখে, দেখার পর এই বাড়িতে যাওয়ার কথা যখন তার এসে যায়, ওই লোকটার রুহুটা আর ধরা দেয় না, বডির ভিতরে রুহুটা দৌড়াদৌড়ি করে, একটা দৌড় দিয়ে ডান হাতে চলে আসে, ওখান থেকে একটা দৌড় দিয়ে বাম হাতে চলে যায়, ওখান থেকে একটা দৌড় দিয়ে পায়ের পাতায় চলে যায়, ওখান থেকে একটা দৌড় দিয়ে মাথায় চলে আসে। এইভাবে যখন পুরা বডির মধ্যে রুহুটা দৌড়াদৌড়ি করে, আল্লাহ রাব্বুল আলামিন আরেক দল ফেরেশতা প্রেরণ করে দেন। আল্লাহ বলে, ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম, ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। লোকটার যখন মৃত্যুর সময় হয়ে যায়, জাহান্নামের কাছে যখন মালাকুল মাউত আজরাইল এসে যায়, এমত অবস্থায় যখন ওই লোকটার চেহারার ভিতর আর পিঠের মধ্যে মারামারি হয়, আঘাত হয়, সাধারণ মানুষ যদি এই জায়গাটা দেখতো তাহলে বলতো, আল্লাহ আজকে কেন এই নেতার এই অবস্থা। একদিন আগেও এর একটা অর্ডারে এলাকার মানুষগুলো থরথর করে কেঁপেছে। একদিন আগেও এর একটা হুঙ্কারে গ্রামের মানুষগুলো শান্তিতে থাকতে পারে নাই। মালাকুল মাউত আজরাইল যখন চলে আসবে, এমত অবস্থা যখন দেখবে, এই ভয়ানক পরিস্থিতিতে ওই লোকটার মারপিট যখন শুরু হয়ে যাবে, চেহারাটা নষ্ট হয়ে যাবে, কালো হয়ে যাবে, বিকট ভয়ঙ্কর হয়ে যাবে। মৃত্যুর সময় বলেন তো মানুষের চেহারা এরকম ভয়ানক হয় কি হয় না? সম্মানিত ভাইগণ, গভীর মনোযোগ দিবেন। এবার যখন অরপর অত্যাচার চালায়, অভিযান চালায়, রুটা বের হয় না, ধরা দেয় না, আল্লাহর ফেরেশতা তখন ওর বডির ভিতরে চিরুনি অভিযান চালায়। কি অভিযান? চিরুনি অভিযান চালায়। চিরুনি অভিযান চালালে আমাদের গ্রামগঞ্জে অথবা যে কোনো জায়গায় দেখা যায়, মা বোনদের মাথার চুলের মধ্যে যদি উকুন হয়, তারা মাঝে মাঝে চিরুনি অভিযান চালায় উকুনগুলারে ধরার চেষ্টা করে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা অভিযান চালাবে এরকম চিরুনি অভিযান। মা বোনদের চিরুনি অভিযান চালানোর পরও কিছু উকুন ধরা পড়লেও কিছু সংখ্যক উকুন কিন্তু আবার ছাড়া পড়ে যায়। কিন্তু আল্লাহর ফেরেশতা যখন অভিযান চালাবে, একটা নাস্তিক মুরতাদ ইহুদি খ্রিস্টান বাটপাড়ার বাচ্চা বাটপাড়গুলার রুহ কখনো আটকে থাকতে পারবে না, বের হয়ে চলে আসবে।
এটা হলো জালেমের মৃত্যু। বেঈমান জালেম, বেঈমান, এরকম জালেম আছে না নাই? সম্মানিত ভাইগণ, এবার যখন এই লোকটাকে মৃত্যুর যন্ত্রণা দেওয়া হবে, ভয়াবহ দেওয়া হবে, লোকটা যখন প্রেশান হয়ে যাবে, মৃত্যুর যন্ত্রণা কেমন ভয়ানক হতে পারে, তাফসিরে কিতাবের মধ্যে মুফাসসির ইকরাম বলেছেন যে এই মৃত্যুটা যে হবে, মৃত্যুর জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। মৃত্যু যে কোনো সময় আপনারা যে কোনো জায়গায় হতে পারে। কারণ আপনি যতই মৃত্যুকে ধরা না দিতে চান, মৃত্যু আপনাকে খুঁজে বের করবে।